2023 সালের ওডিআই বিশ্বকাপ ফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে ঘরের মাটিতে হারের পর এখন অবধি আর কোনো ওডিআই ম্যাচ খেলেনি ভারতীয় ক্রিকেট দল। শ্রীলঙ্কায় 2 আগস্ট থেকে শুরু হবে ভারতের 3 ম্যাচের ওডিআই সিরিজ। কিন্তু গত 9 মাসে বদলে গেছে ভারতের ক্রিকেটের একাধিক চিত্র। যেমন ঘুচেছে দেশটির আইসিসি ট্রফি খরা, তেমনি ঘুচেছে কিছু ব্যক্তিগত দ্বন্দ্ব। টি-20 বিশ্বকাপ ট্রফি জিতেছে ভারত। তারপর পরই ছুটিতে ছিলেন দলের দুই বড় তারকা বিরাট কোহলি ও rohit sharma. টি-20 ক্রিকেট থেকে অবসরে গিয়েছেন তারা, ফিরে এসেছেন ওয়ানডে সিরিজে। কিন্তু বড় দুই তারকাকে ছাড়াই তরুণদের নিয়ে শ্রীলঙ্কার মাটিতেই তাদের হোয়াইট ওয়াশের স্বাদ দিলেন ভারতের নতুন কোচ গৌতম গম্ভীর। গম্ভীর কোচ হওয়ার পর থেকেই দেশটির ক্রিকেট ভক্তরা অপেক্ষা করছিলেন কখন দুই মহাতারকাকে দেখা যাবে গম্ভীরের অধীনে। বিশেষভাবে বলতে গেলে কোহলিকে গম্ভীরের অধীনে দেখতেই যেন মুখিয়েছিলেন সবাই। 31 জুলাই দুজন প্রথমবারের মতো অনুশীলন করেন নতুন কোচের অধীনে। সেই সময় গম্ভীর কোহলির হাস্যোজ্জ্বল ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। ঠিক এই ছবিটার জন্যই যেন ভক্তদের এত অপেক্ষা, তার কারণও রয়েছে যথেষ্ট।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বিরাট কোহলি এবং গৌতম গম্ভীরের মাঝে ব্যক্তিগত সম্পর্ক ভালো ছিল না মোটেও। তবে সেই ব্যক্তিগত আক্রোশ খুব বাজেভাবে ছড়িয়ে গিয়েছিল খেলার মাঠে, এমনকি ভক্তদের মাঝেও। অনেকেই ভেবেছিলেন গম্ভীর ভারতের কোচ হলেও কোহলিকে রাখবেন না দলে। আবার কোহলির টি-20 ক্রিকেট থেকে অবসরের কারণ হিসেবেও অনেকে ভেবেছেন গম্ভীরের কোচ হওয়া। তবে বাস্তবে এসবের কিছুই যে সত্যি নয় তার প্রমাণ কলম্বোয় ভারতীয় জাতীয় দলের অনুশীলনে দুজনের এমন ছবি। অতীতে কোহলি এবং গম্ভীর একই সাথে খেলেছেন, ছিলেন টিমমেট। কিন্তু তারপরেও একাধিকবার প্রকাশ্যে ঝামেলায় জড়াতে দেখা গিয়েছে দুজনকে। কেকেআর এবং আরসিবিকে প্রতিনিধিত্ব করার সময় থেকে শুরু করে লখনৌ বনাম আরসিবি ম্যাচে কথা কাটাকাটি থেকে শুরু করে বাকবিতণ্ডায় জড়িয়েছেন দুজন। কিন্তু ঘটনাটা বদলে যায় 2024 সালে এসে। ইডেন গার্ডেনে কলকাতা বনাম বেঙ্গালুরুর ম্যাচের আগে দুজন কথা বলেন স্বাভাবিকভাবেই। সেই ধারাবাহিকতা দেখা গেল গম্ভীরের কোচ হবার পরেও। অতীত বাদ দিয়ে তারা দুজনেই এখন মনোযোগী দেশকে নিজেদের সেরাটা দিতে। দলকে 2011 বিশ্বকাপ জেতানোর পর এবার গম্ভীরের কাঁধে গুরুদায়িত্ব দলকে পরিচালনা করার। পাশাপাশি সিনিয়র প্লেয়ার হিসেবে দলকে আরও উপরে নিয়ে যেতে বদ্ধপরিকর বিরাট কোহলিও। কলম্বোতে দুজনের এমন ছবি যেন সেই বার্তাই বহন করছে। Adib Ashraf, Cricfrenzy.